গিফটের জন্য প্লাস নিজের জন্য, মানে যারা যারা রেগুলার শাড়ি ইউজ করেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়ি দিচ্ছি আমরা, যেটা নর্মালি বারোশো পনেরোশো টাকা করে বিক্রি করে শাড়িগুলো।
যদি নাই এটা দিয়ে কাটেন আপাতত।
দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা সিঙ্গেল পিসের মূল্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আঁচলটা দেখছেন কত গর্জিয়াস, পুরোটা বডিতে কিন্তু এটা থাকবে ভাইয়া। বডি পার্ট ওড়না দেখেন, হ্যাঁ বডি পার্ট ওড়না তো আমি দেখাই ফেলছি। আচ্ছা আবার একটা দেখাই দিই আপনাকে। এই যে দেখেন বডির প্রত্যেকটাই একরকমই থাকবে, স্টোনটা স্টোন ছাড়া একরকমই কাজ। এই যে দেখেন সামনে পিছনে কাজ আসবে, দুই হাতে কাজ আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সাড়ে চার হাত ওড়না থাকবে, পৌনে পাঁচ হাতের মতো ওড়নাটা। এবং হচ্ছে এই যে শাড়িটা দেখাই আমি ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে অর্ডার আপনারা নিতে পারবেন।
এই যে এই জিনিস ওটা দাও, ওখানে দাও।
মোবাইলটা বন্ধ লাগাইছে বর্তমানে, লাগাইছে হচ্ছে
এর মধ্যে আমাদের হচ্ছে ইমোটসঅ্যাপে হচ্ছে নাম্বার দেওয়া আছে, ইমোটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি আসতে না পারেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং হচ্ছে যে প্রোডাক্টটি আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস।
আপনি লাগাইছে বুঝলেন না?
দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয় এবং চেক করে তারপর নেবেন। দেখেন কত সুন্দর, মানে দেখলে হচ্ছে ভাল লাগে, এত সুন্দর সুন্দর কালার।
শাড়ি দেখছেন সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন একটা তাঁতের শাড়ি ভাই, এগুলো নর্মালি বাইশশো পঁচিশশো টাকা করে মানে মানে শোরুমে বিক্রি করে। এই এটা এটা এমন হইতেছে, তেরা হয়ে গেছে
বলে দেবো আর একটু নিচে নামান, নিচে নামান,
না মানে
শুধু চাপান বাস।
মিনাকারি। দেখেন চমৎকার শাড়ি, এগুলো বাইরে বারোশো পনেরোশো টাকা মানে কথা বলা লাগে না, এত সুন্দর শাড়ি। আঁচলটা দেখছেন কত জোস, আঁচলটা কিন্তু একদম পিটানো কাজ করা। এটা একটা ইয়ে হয়েছে, এমন হয়েছে, ওটা হলো ওই যে দেখা হয়েছে,
কোনটা?
সেটিং করতে হবে ভালো করে।
হ্যাঁ দেখেন এই যে এরকম হারিয়েছে, কায়দা হয়েছে। তোমাকে আমি ওই যে লঞ্চে যেতেছি, কায়দা হয়েছে।
আহারে,
এই যে পিসের মূল্য, এটা মুরব্বি থেকে শুরু, আপনি ইয়াং থেকে শুরু করে মুরব্বি সব ধরনের মানুষের জন্য কি ভাই এগুলা পাঁচ বার পরবর্তীতে দিয়ে দিব।
আসছে স্টক শুধু দেখাইলাম।
এখন আসে আমি দিত, এখন আসে তাই আমরা লাইভটা দিয়ে দিলাম, স্টকগুলো দেখা দিচ্ছি। এই দেখেন জামদানি ছয়শো পঞ্চাশ, গিফটের থেকে শুরু করে আপনারা সব সময় এগুলো রাফ ইউজ করতে পারবেন।
এভরিওয়ান
এভরি ওয়ান এভরি ডে।
এভরি
দেখেন মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা তার জামদানি। এই যে এটা হচ্ছে আঁচলটা, পুরো বডিতে হচ্ছে এই কাজটা থাকবে, এটা হচ্ছে আঁচলটা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
এটা ডিপ কালার হচ্ছে এই যেমন,
এবং হচ্ছে এটার ভিতরে ডিপ কালারও কিন্তু এসে পড়ছে। এই যে দেখেন ডিপ কালার মাত্র সিক্স ফিফটি টাকা করে দিচ্ছে। এটা মধ্যে জোড়া মনে হয়।
হ্যাঁ জোরে বলেন
এই যে দেখেন,
আছে আছে।
না, ঠিকই আছে। জুতা চিনে বাস চেঞ্জ হয়ে যাবে লম্বা বাদ।
এই যে
হ্যাঁ পনেরো নম্বর, পনেরো নম্বর, পনেরো নম্বর,
দেখছেন চমৎকার ডিপ কালার, ইয়াংদের জন্য নিবেন, নতুন বউদের জন্য নিবেন,
কে চল্লিশ করবো না?
পনেরো নম্বর না
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু মানে কত পিস লাগবে দেখছেন, হিউজ থেকে হিউজ পরিমাণ।
আজকে কাজ পাইতেন
পিতাম্বরীটা দেখেন, পিতাম্বরীটা দেখেন, আমি একটা টুকরা
চল্লিশ।
আজকে কত পাইতেন?
খুলি।
এই হাসছে
তিরিশ না।
মনে নেই। আগে কিসের
এই যে কয়টা জানি পাইতেন,
পীতাম্বরী তো আসলে বরাবরের মতো আমার কাছে এত ভাল লাগে,
নিলে নিলাম কালকে, কালকে নিছি না।
খুবই ভাইরাল, খুবই ভাইরাল আইটেম একটা।
মানে শাড়িটা দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর শাড়ি।
তো দশটা না বিশটা পাইতেন।
পাইটটা দেখেন, মানে সেই একটা শাড়ি। এটার প্রাইস হচ্ছে, আগের প্রাইস থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা থাকবে, মাত্র বারোশো টাকায়।
ঘুরুন না।
দেখেন আঁচলটা পুরো গর্জিয়াস থাকবে, মিনাকারি, এবং হচ্ছে পুরো জমিনটা থাকবে এটা মাত্র বারোশো টাকা করে এটা প্রাইস।
গোপাল
কালারগুলো একটু দেখেন, কালারগুলো দেন, একটা একটা খুলে খুলে দেন কালারগুলো, আমি দেখাচ্ছি কালারগুলো একটু দেন।
ধন্যবাদ কালেকশন করার জন্য।
তো সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। আর যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন, যে আসা পসিবলই না, অনেক দূরে বসে আছেন, আসতে যায় ঝামেলা, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন।
পলাশ একটা প্লেট দো,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
একটা প্লেট দো,
আমাদের অনলাইনের সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস,
দো একটা।
প্লেট নাই অনেক
দেন হচ্ছে ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন।
বিজ্ঞান দেখে নিছি তিনটা প্লেট, আর একটা কি জানি খায় আমি দেখে গেছি।
এই দেখেন মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিসের মূল্য, এবং হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে দেখেন।
ওইটাই তো।
দিলেন না একটা,
বস খাইছে, বস খাইছে,
পীতাম্বরী কিন্তু আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকা পাবেন।
দুইটা ভ্যারিয়েন্ট আছে।
হোয়াইটটা দেখেন, হোয়াইটটা খুব সুন্দর। এই দেখেন মাত্র কত বলেন তো, এটা নয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর শাড়ি দেখেন।
বড় লাগছে।
মানে একটা ওকেশনালি পরবেন, একটা কলেজ ভার্সিটি যে কোনো অনুষ্ঠানের জন্য একদম নর্মাল একটা শাড়ি পরতে হচ্ছে, ইচ্ছে করতেছে, মানে এই শাড়িগুলা কিন্তু দেখার মতো। দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা লোভনীয় শাড়ি পাচ্ছেন।
খাইছেন?
এগুলো যারা একটু এই কালারগুলো দেন, ওর সাথে আপনি
লাগানোর কথা বলে ভাই,
দেখেন কালারগুলো মাত্র নাইন ফিফটি টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
বাইরে যা, বাইরে যা।
একেবারে যান।
ওই প্লেটটা দো, প্লেটটা দো।
জাস্ট ঢাকার ভিতরে ক্যাশ অন নিতে পারবেন, ঢাকার বাইরে কন্ডিশন নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে চেক করে তারপর ফুল পেমেন্ট করবেন। পার্পেল কালার মাত্র দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা
সবাইকে welcome, সবাই চলে আসবেন।
সিঙ্গেল পিস।
যার যেরকম অ্যাবিলিটি অনুযায়ী আপনার এখান থেকে ইজিলি ভাবে সব কিছু কেনাকাটা করতে পারবেন।
আরো আছে, আরো আছে।
সবার হচ্ছে অ্যাবিলিটি এক থাকে না, সবাই জানে না, চিনেও না, সবাই চায় যে একটু কম টাকায় একটু ভালো জিনিস নেওয়ার জন্য। তো এই জন্য আমি বলি সবসময় বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাইকে, যাতে কালেকশনগুলো দেখে সবাই সবার পছন্দ অনুযায়ী নিতে পারে। তো এটার প্রাইস হচ্ছে নাইন ফিফটি টাকা করে দিচ্ছি। তো এই টাইপের আরো কালেকশন আছে, তো সবাই চলে আসুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক উল্টো পাশে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।